Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে হোয়াটসঅ্যাপ গ্রুপের ফটো ভিডিও ফোনের গ্যালারিতে সেভ হওয়াকে কিভাবে বন্ধ করতে হয়। বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অনেক মেম্বার অ্যাড থাকে, যখন তারা প্রতিনিয়ত ফটো বা ভিডিও শেয়ার করে তখন আমরা হোয়াটসঅ্যাপে গিয়ে সেই ফটো ভিডিওগুলোকে দেখি, তখন কিন্তু সেই ফটো ভিডিওগুলো আমাদের হোয়াটসঅ্যাপে থাকে না, তা আমাদের ফোনের গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যায়। তো আজকের ভিডিওটি দেখে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপের কোনো ধরনের ফটো ভিডিওকে আপনার ফোনের গ্যালারিতে সেভ হওয়াকে বন্ধ করতে পারবেন। তাহলে আপনার ফোনের স্টোরেজও ফুল হবে না এবং এই অদরকারি ফটোগুলোকে পরবর্তীতে আপনাকে গ্যালারি থেকে ডিলিটও করতে হবে না। তো এর জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা সেটিংস করতে হবে। তারপর হোয়াটসঅ্যাপের অন্য নাম্বারে যে আপনাকে ফটো বা ভিডিও পাঠাবে তা কিন্তু আপনার ফোনের গ্যালারিতে সেভ হবে, কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে যে সকল ফটো বা ভিডিও রয়েছে সেগুলো কিন্তু আর আপনার ফোনের গ্যালারিতে সেভ হবে না। তো এর জন্য আপনাকে একটা সেটিংস করতে হবে। এই সেটিংসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে দেবেন, যাতে তারাও তাদের হোয়াটসঅ্যাপের অদরকারি ফটো ভিডিও ডাউনলোড হওয়াকে বন্ধ করতে পারে। তো এখন হোয়াটসঅ্যাপ গ্রুপের ফটো ভিডিও ডাউনলোড করাকে বন্ধ করার জন্য আপনি যেই গ্রুপের ফটো ভিডিওকে বন্ধ করতে চান তার প্রোফাইলে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আই বাটনে ক্লিক করে দেবেন। আই বাটনে ক্লিক করলেই আপনি এখানে একটি সেটিংস দেখতে পাবেন, মিডিয়া ভিজিবিলিটি। এখান থেকে আপনি মিডিয়া ভিজিবিলিটিতে ক্লিক করুন। এখন এখানে আপনাদের ডিফল্টে সেট করা থাকবে। এখান থেকে আপনি নো এর উপরে ক্লিক করুন। এখন এখান থেকে অকের উপরে ক্লিক করে দেবেন। এখন কি হবে, এই যে গ্রুপে আমরা সেটিংস করলাম এই গ্রুপে এখন যেই যতই ফটো বা ভিডিও পাঠাক আপনি গ্রুপে গিয়ে দেখতে পারবেন ডাউনলোড করে, আপনার হোয়াটসঅ্যাপে থাকবে কিন্তু তা আপনার ফোনে গ্যালারিতে শো হবে না, গ্যালারিতে গিয়ে ডাউনলোড হবে না। এইভাবে আপনি ফোনে দরকারি যে সকলে গ্রুপ রয়েছে তার এইভাবে মিডিয়া ভিজিবিলিটিকে বন্ধ করে দিতে পারেন। তাহলে গ্রুপ থেকে কোনো ধরনের ফটো ভিডিও আর আপনার ফোনের গ্যালারিতে সেভ হবে না। তাহলে এইভাবে আপনি হোয়াটসঅ্যাপে এই সেটিংসটি করতে পারবেন।